আজ হিস্ট্রি মাইনরের দ্বিতীয় ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে হর্ষবর্ধনের রাজনৈতিক কৃতিত্ব। তো হর্ষবর্ধনের যে কৃতিত্ব বলো বা চরিত্রের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বলো, সেগুলো আমরা বিশেষত জানতে পারি হিউয়েন সাংয়ের বিবরণ থেকে। এবং এছাড়াও সংস্কৃত পণ্ডিত তোমরা সকলেই জানো বাণভট্ট, তিনি যে গ্রন্থগুলো লিখেছিলেন তার মধ্যে একটা হর্ষচরিত, এছাড়াও কাদম্বরী এ সমস্ত লিখেছিলেন, কিন্তু হর্ষচরিত হর্ষচরিত এই গ্রন্থটি হর্ষ মানে হর্ষবর্ধনের চারিত্রিক বৈশিষ্ট্য, তার কৃতিত্ব সমস্ত কিছু তুলে ধরেছেন। তো সেই গ্রন্থ থেকে আমরা হর্ষবর্ধনের রাজনৈতিক কৃতিত্ব আমরা জানতে পারি। এছাড়াও সমসাময়িক যে সমস্ত লিপিগুলো রয়েছে, মধুবন লিপি, সেনাপদ লিপি, বাণ লিপি, এগুলো থেকেও আমরা হর্ষবর্ধনের সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, আজকের যে বিষয়টা হচ্ছে, টপিকটা হচ্ছে সেটা রাজনৈতিক কৃতিত্ব। তো সিংহাসনে বসেই যে সমস্ত বাধা বিপত্তিগুলো হর্ষবর্ধনকে সম্মুখীন করতে হয়েছিল সেগুলো নিয়েই তার কৃতিত্ব ফুটে উঠবে। তো প্রথমেই দেখো, সিংহাসনে আরোহণ ছশো ছয় খ্রিস্টাব্দে জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ বড় ভাই রাজ্যবর্ধনের মৃত্যুর পর রাজ্যের মন্ত্রীদের অনুরোধে রাজ্যের মন্ত্রীদের অনুরোধে তিনি সিংহাসনে বসেন, অর্থাৎ সিংহাসন আরোহণ করেন। মৌখরীরাজ গ্রহবর্মনের মৃত্যুতে কনৌজের সিংহাসন শূন্য হলে তিনি সেই রাজ্যের অমাত্যদের মানে মন্ত্রীদের অনুরোধে সেই রাজ্যের সিংহাসনে বসেন, অর্থাৎ দুদিকেই তিনি দেখাশোনা করতেন। তিনি একটি সম্বত, সম্বত মানে হচ্ছে বৎসর বা বর্ষ বা ক্যালেন্ডার যা বলবে, প্রচলন করেন, যা হর্ষ সম্বত নামে পরিচিত। ঠিক আছে, তো এটা সিংহাসনে বসলেন। এবারে সিংহাসনে বসেই তাকে যে সমস্ত চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল তার মধ্যে একটা হচ্ছে রাজ্যশ্রী উদ্ধার। ঠিক আছে, রাজ্যশ্রী তার বোন অর্থাৎ ভগ্নী। কি বলছে দেখো, আর রাজধানী স্থানান্তর। বাংলার রাজা শশাঙ্কের সঙ্গে, বিখ্যাত একজন রাজা শশাঙ্ক, তার সঙ্গে যুদ্ধে প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন, ঠিক আছে, ও হর্ষবর্ধনের ভগ্নিপতি অর্থাৎ বোনের স্বামী কনৌজের রাজা গ্রহবর্মন, গ্রহবর্মন সে কিন্তু নিহত হয় বা মারা যান। ঠিক আছে, এবং কি হয় দেখো, হর্ষবর্ধনের ভগ্নী রাজ্যশ্রী বন্দিনী হন। ঠিক আছে, বন্দিনী হয়, তাকে বন্দি হিসেবে রাখা রাখা হয়। সিংহাসনে আরোহণ করেই হর্ষবর্ধনের প্রথম কাজ হলো কি কাজ না, বন্দিনী ভগ্নী অর্থাৎ বোনকে রাজ্যশ্রীকে উদ্ধার করা। তার বোনকে উদ্ধার করতে হবে, এটাই ছিল তার প্রথম কাজ। এর জন্য তিনি কামরূপের রাজা ভাস্কর বর্মনের সঙ্গে মিত্রতা অর্থাৎ বন্ধুত্ব স্থাপন করে শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধযাত্রা করেন। অর্থাৎ আরেকটা রাজার সাহায্য নিয়ে তিনি শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এই শশাঙ্ক কিন্তু কম শক্তিশালী ছিল না, ইতিহাসে তার আমরা পরিচয় পাই। এই সময় হর্ষবর্ধন তার মন্ত্রী ভাণ্ডীর মাধ্যমে খবর পেলেন যে রাজ্যশ্রী কারাগার থেকে মুক্ত হয়ে বিন্ধ্য পর্বতের নিকটবর্তী অরণ্যে আশ্রয় নিয়েছেন। অর্থাৎ কারাগার থেকে তিনি চলে গিয়েছেন, নিয়ে বিন্ধ্য পর্বতের নিকটবর্তী একটা আশ্রয় নিয়েছেন। তিনি কি করলেন, তিনি তখন ভাণ্ডীকে শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধে পাঠিয়ে নিজের রাজ্যশ্রীর সন্ধানে যান এবং ভগ্নীকে ফিরিয়ে এনে তার রাজ্যের শাসন ক্ষমতায় বসিয়ে তার নিজ রাজধানী থানেশ্বর এক করে কনৌজে রাজধানী স্থানান্তরিত করেন। এই জায়গাটাতে একটা ঐতিহাসিক তথ্য আছে, সেটা সত্য না মিথ্যা সেটা বলতে পারবো না ঠিক, কিন্তু একটা কথা প্রচলিত আছে যে তার বোন রাজ্যশ্রী যখন নিজে আত্মহত্যায় ওই বন বনে গিয়ে আত্মহত্যা করতে উদ্যত হয়েছিল, ঠিক সেই সময়ই তার দাদা মানে হর্ষবর্ধন তাকে উদ্ধার করে। এরকম একটা প্রচলিত আছে তথ্য যে বোন আত্মহত্যার জন্য যখনই ঝাঁপ দিতে গিয়েছিল বনে গিয়ে কোথাও, ঠিক সেই সময়ই তাকে উদ্ধার করে তার দাদা হর্ষবর্ধন। তো এই কাজটা তিনি করেছিলেন প্রথমে সিংহাসনে বসে। পরবর্তী ক্ষেত্রে যে যেটা হচ্ছে রাজ্য বিস্তার। তো সিংহাসনে বসলো, সব রাজারই একটা লক্ষ্য থাকে যে তার রাজ্য বা সীমানাটাকে কিভাবে বাড়াবে, আধিপত্য কিভাবে বাড়াবে, তো সেটার দিকে মনোযোগী হন। ঠিক আছে, শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন মগধ তার সাম্রাজ্যভুক্ত করেন। তাহলে একটা শক্তিশালী কেন্দ্র কিন্তু মগধ, আমার ইতিহাসে তার পরিচয় পায়, সেটাও কিন্তু সাম্রাজ্যভুক্ত করে নিয়েছিল। এরপর উড়িষ্যার বিরুদ্ধে কি করলো, অভিযান চালিয়ে গঞ্জাম একটা জায়গা, সেই জায়গা পর্যন্ত অগ্রসর হন। গঞ্জাম নিজ সাম্রাজ্যভুক্ত করে সেখানে মহাযান বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি সভা আহ্বান করেন। ঠিক আছে, বৌদ্ধ সভা কিন্তু আহ্বান করেন। পূর্ব ভারতের পর এবার তিনি দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হন। সেখানে তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে অভিযান চালিয়ে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে শোচনীয় রূপে পরাজিত হন। একমাত্র এই দ্বিতীয় পুলকেশী যিনি হর্ষবর্ধনকে পরাজিত করতে পেরেছিলেন। ঠিক আছে, সেও খুব মানে শক্তিশালী ছিলেন এই দ্বিতীয় পুলকেশী, তো তার কাছে পরাজিত হন। এরপর পশ্চিম ভারতে অভিযান চালিয়ে তিনি সৌরাষ্ট্রের বলভীরাজ দ্বিতীয় ধ্রুবসেনকে পরাজিত করেন। সিন্ধু ও কাশ্মীর অঞ্চলে তিনি অভিযান চালান, তবে সে বিষয়ে তবে সে বিষয়ে বিশদভাবে কিছু জানা যায়নি। ঠিক আছে, যদিও সমগ্র উত্তর ভারত তিনি তার সাম্রাজ্যভুক্ত করতে সমর্থন সমর্থ হননি। ঠিক আছে, গোটা উত্তর ভারত তিনি জয় করতে পারেনি। তথাপি তাকে অনেক ঐতিহাসিক উত্তরাপথের সর্বাধান সর্বাধিনায়ক রূপে অভিহিত করেছেন। খুবই গুরুত্বপূর্ণ যে কেন বলা হয় উত্তরাপথের সর্বাধিনায়ক কাকে বলা হয়, ঠিক আছে, শর্ট কোশ্চেনের জন্য, তো এটা একটু দেখে রাখবে।
পরে যেটা হচ্ছে হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা কীরকম ছিল। হর্ষবর্ধন একজন প্রজা হিতৈষী, মানে প্রজাদের কল্যাণের জন্য অনেক কিছু কাজ করেছেন, ঠিক আছে, সেরকম রাজা ছিলেন, মানে ভালো রাজা ছিলেন। তিনি শাসন কার্যে রাজার ব্যক্তিগত প্রাধান্য পরিদর্শনের উপর গুরুত্ব আরোপ করতেন, অর্থাৎ নিজে গিয়ে প্রজাদের সুখ দুঃখ, দারিদ্র্যের কথা, তাদের অবস্থার কথা তিনি জানতে পছন্দ করতেন, ঠিক আছে, সেই জন্য পরিদর্শন করতেন। দেখো কি বলছে, সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে পরিভ্রমণ করে শাসন কার্য বিষয়ে ওয়াকিবহল হওয়ার প্রয়োজনীয়তা তিনি বিশ্বাস করতেন। এটা হচ্ছে সৎ রাজা বা যা যারা পূজা প্রজাদের মঙ্গল সাধনের জন্য করে থাকেন সেরকম একটা রাজার নিদর্শন, যে নিজে গিয়ে সেগুলো শাসন কাজগুলো তিনি বিশ্বাস করতেন যে ভালো হবে তাহলে প্রজাদের। জনসাধারণের সুখ সুবিধা, সুখ সুবিধা, রাজকর্মচারীদের কর্তব্য পালন সম্পর্কে তিনি সবসময় অবহিত থাকতে সচেষ্ট ছিলেন, যেটা বললাম। রাজ্য পরিভ্রমণকালে তিনি তিনি জনসাধারণের অভাব অভিযোগ সম্পর্কে কি করতেন, ব্যক্তিগতভাবে তদন্ত করতেন, ঠিক আছে, নিজেই তদন্ত করতেন, অর্থাৎ কারোর উপর দায়িত্ব দিতেন না, অনেক সময় নিজেই বেরিয়ে পড়তেন সেই সমস্ত প্রজাদের সুখ দুঃখের কথা জানার জন্য। মন্ত্রী পরিষদ দেখো, তিনি শাসন কার্য পরিচালনার জন্য একটি মন্ত্রী পরিষদের সাহায্য নিতেন। এদের মধ্যে পররাষ্ট্র বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী অবন্তী, প্রধান সেনাপতি সিংহনাথ, অশ্ববাহিনীর প্রধান কর্মচারী কুন্তল, মহাসামন্ত, মহারাজা, রাজা, রাজস্থানীয় কুমারমাত্য, উপরিয়ক বিষয়পতি ইত্যাদি উল্লেখযোগ্য ছিল। তাহলে এরা উল্লেখযোগ্য ছিল মন্ত্রী পরিষদের মধ্যে। মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের মতো হর্ষবর্ধনের সাম্রাজ্যও কয়েকটি প্রদেশে বিভক্ত ছিল, ঠিক আছে, অর্থাৎ ছোট ছোট প্রদেশ নিয়ে ভাগ করে তার সাম্রাজ্যগুলিকে বিভক্ত করেছিল। প্রদেশগুলোকে কি বলা হতো, খুবই ইম্পর্টেন্ট, বলা হতো ভুক্তি, এবং ভুক্তিগুলি জেলা বা বিষয়ে বিভক্ত ছিল, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, ভুক্তি বলা হতো। সবার নিচে ছিল গ্রাম, হ্যাঁ, আর গ্রামের শাসনকে বলা হতো সমিতি। তাহলে তার আমলে কি বলা হতো গ্রামের শাসনকর্তা, এগুলো কিন্তু এসে কিউ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে। তিনি আবার কারণিক নামক এক কর্মচারীদের সাহায্যে গ্রাম শাসন করতেন। কি নামে? কারণিক নামে, ঠিক আছে, যারা যে কর্মচারীগুলো কি করতো, গ্রাম শাসন করত। সামরিক বিভাগ অর্থাৎ সেনাবাহিনী কি ছিল দেখো, হর্ষবর্ধন তার সামরিক বিভাগকে পদাতিক মানে পায়ে হেঁটে যারা যুদ্ধ করে, অশ্বারোহী ঘোড়ায় চেপে, রথী মানে রথে চেপে, রণহস্তি মানে হস্তিতে চেপে যারা যুদ্ধ করে, এরকম চারটি বিভাগে বিভক্ত করেন সামরিক বিভাগে। হ্যাঁ, সাধারণ সেনারা চট ও ভট নামে পরিচিত ছিল। অশ্ববাহিনীর উচ্চপদস্থ কর্মচারীদের বলা হতো বৃহদস্য, ঠিক আছে, বৃহদস্য বলা হতো উচ্চপদস্থ কর্মচারীদের, অর্থাৎ ঘোড়ায় চড়ে যারা যুদ্ধ করতো তাদের মধ্যেও উচ্চ বিভাগ নিম্ন বিভাগ ছিল। উচ্চপদস্থ কর্মচারীদের যারা অনেকটা উঁচু পদে সম্মান পেত তাদেরকে বলা হতো বৃহদস্বর। পদাতিক বাহিনীর উচ্চপদস্থ কর্মচারীরা বালাধিক বালাধিকৃত ও মহাবালাধিকৃত নামেও পরিচিত ছিল। ঠিক আছে, তো এই কর্মচারীগুলোর নাম। এবার রাজস্ব বিধি, অর্থাৎ যে রাজস্ব ট্যাক্স দিতে হতো সেগুলো কীরকম ছিল। হর্ষবর্ধনের রাজস্বের তিন প্রকার কর নেওয়ার ব্যবস্থা ছিল। এক হচ্ছে ভাগ, এক দু নম্বর হিরণ্য ও বলি। মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনের জন্য। ভাগ, হিরণ্য, বলি, তিন প্রকার রাজস্ব। ভূমি রাজস্বকে বলা হতো ভাগ, অর্থাৎ জমির যে রাজস্ব কর সেটাকে বলা হতো ভাগ। কৃষক ও বণিকরা যে কর দিতেন তাকে বলা হতো হিরণ্য। উৎপন্ন শস্যের এক ষষ্ঠাংশ মানে একের ছয় পার্সেন্ট রাজকর হিসাবেও নেওয়া হতো। ঠিক আছে, দণ্ডবিধি দেখো, দণ্ডবিধি কেন করা হয় না, যাতে কোনো আসামি সেই দণ্ড বা সেই পাপটা পাপ কাজ করতে ভয় পায়, সেই জন্য দণ্ডবিধি থাকতো সমস্ত রাজাদের। তো হর্ষবর্ধনের আমলেও কিন্তু দণ্ডবিধি ছিল খুব কঠোর, যাতে কেউ খারাপ কাজ করতে না পারে, ঠিক আছে, বা এই দণ্ডবিধি শুনেও যাতে খারাপ কাজ না করে সেই জন্য কিন্তু দণ্ডবিধি দেওয়া হতো বা কঠোর। সাধারণ অপরাধেও কারাদণ্ড আর অর্থদণ্ড দুই দেওয়া হতো। কারাদণ্ড বন্দি করে রাখা হতো, ঠিক আছে, আবার করও দিতে হতো, টাকা পয়সাও দিতে হতো। হর্ষবর্ধনের কৃতিত্ব দেখো, হর্ষবর্ধনকে নিশ্চিত রূপে একজন অসাধারণ ব্যক্তিত্ব, প্রতিভা সম্পন্ন, প্রজাহিতৈষী, রণকৌশলী, ঠিক আছে, সব গুণের প্রতিভা সম্পন্ন কিন্তু, আর সমন্বয়ক হিসেবে চিহ্নিত করা যায়। তবে তার সামরিক প্রতিভা ও রাজনৈতিক দূরদর্শিতার অভাব ছিল। সামরিক প্রতিভা অর্থাৎ সেনাবাহিনীদেরকে সামলানো, এই সমস্ত প্রতিভাগুলোকে হলো একটু হলে পরেও তার কম ছিল। আর কি ছিল? রাজনৈতিক দূরদর্শিতা, মানে ভবিষ্যৎ দশটা। দূরদর্শিতা কাকে বলে না, ভবিষ্যতে, ভবিষ্যতের চিন্তা ধারণা, ঠিক আছে, সেইগুলোর কিন্তু খানিক অভাব ছিল যে ভবিষ্যতে কি হতে পারে। সমসাময়িক গুণ ছিল ভালো, কিন্তু ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে তার অতটা দক্ষতা ছিল না। প্রথমত তিনি দক্ষিণ ভারত ছেড়ে দিলেও উত্তর ভারতে নিরঙ্কুশ আধিপত্য বিস্তার করতে পারেননি। আর দ্বিতীয়ত যেগুলো ত্রুটি তার, তাহলে দক্ষিণ ভারত ছেড়ে দিলে উত্তর ভারতেও কিন্তু ভালো করে শাসন করতে পারেননি। যুদ্ধের মাধ্যমে তিনি নিজ সাম্রাজ্য বিস্তার করেছিলেন সত্য, কিন্তু তাকে দীর্ঘস্থায়ী প্রয়োজনীয় নীতি গ্রহণে ব্যর্থ হয়েছেন। অর্থাৎ ভবিষ্যতে যে এটা দীর্ঘস্থায়ী হবে সেটা কিন্তু পারেননি, যেটা হচ্ছে দূরদর্শিতার অভাব, ঠিক আছে। তবে তার দানশীলতা ও প্রজাদের মঙ্গলের জন্য কি করেছেন, যথেষ্ট সচেষ্ট থাকা সত্যিই প্রশংসার দাবি রাখে। কিন্তু তার দানশীলতা, মানুষকে দান করতেন, গরিব প্রজাদের দান করতেন, ঠিক আছে, ব্রাহ্মণদের দান করতেন, ঠিক আছে, আর প্রজাদের মঙ্গলের জন্য বিভিন্ন কার্যকলাপ তিনি করে গিয়েছেন, সেই জন্য তিনি ইতিহাসে একজন দক্ষ শাসক, প্রজাপালক শাসক হিসাবে পরিচিত হয়ে আছে, ঠিক আছে। তাহলে আজ এতটাই, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।